আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি গাবতলীর পশুর হাট থেকে। প্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটি জাফর ভাইয়ের ছোট বা দেশি গরুর যে হাটি, বা এখানে আপনার হচ্ছে জাফর ভাই প্রায় এখন কতগুলো গরু আছে জাফর ভাই এখানে?
এখন 20টা আছে ভাই।
20টা। এগুলো সব তো দেশি গরু না?
জি ভাই।
আচ্ছা, শুরুতে আপনি একটু আপনার পরিচয়টা দেন বা আপনি কোথায় থেকে এসেছেন এটা একটু আমাদেরকে বলেন।
আমাদের বাড়ি হলো বরিশাল পটুয়াখালী, মানে গলাচিপা আমার থানা, চর কাজল ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা।
আমার গ্রামের বাড়ি চর কাজল। আমি ওখান থেকে দেশে থেকে গরু আনি আমি।
আচ্ছা
একবারে আমার এই গরু হলে মাঠে ছাড়া গরু, মানে ছাড়া থাকে, সারা বছর ছাড়া থাকে।
আচ্ছা, জি জি জি।
আমার এই গরু শুধু খালি ঘাস খাবে, কিন্তু খড় ভুসি ফিট খাবে না, ঔষধ কোনো নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গরুটি খুবই সুন্দর গরু আমার।
মানে একেবারে প্রাকৃতিক পরিবেশে, মানে যারা হচ্ছে গ্রামের ছোট ছোট যে কৃষক বা তাদের বাসায় যে ছোট ছোট দুই একটা করে গরু পালন করা হয় সেই গরুগুলো এখানে আপনি নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি ছাড়াই পালে না।
হ্যাঁ, এবং আপনার গরুগুলোর মানে দেখেও বোঝা যাচ্ছে যে গরুগুলো আসলে একেবারে ঘাস খেয়েই বড় হয়েছে।
এই আপনার
তো আপনার এখানে এখন কতগুলো গরু আছে?
এখন 20টা গরু আছে আমার।
20টা গরু আছেন। আপনি গরু কেনা বেচার সাথে কতদিন ধরে সম্পৃক্ত?
আমার 25 বছর থেকে।
25 বছর থেকে। আচ্ছা, আর এই যে আমি পুরো হাটটায় ঘুরছিলাম, দেখলাম যে অনেক বড় বড় সাইজের গরু এখানে রয়েছে। তো আপনি কেন এই দেশি গরুগুলো কেন আপনি পছন্দ করলেন বা আপনি কেন দেশি গরু বেচার সিদ্ধান্ত নিলেন?
দেশি গরুগুলো অনেক যারা মনে করেন বাজেট, তাকে অনেক বড় বড় বাজেট যাগো, এরা মানে কুরবানি দিতে পারে না।
হুম হুম
আমার এই বাজেটটি মনে করেন আমার 35 হইতে 40 হইতে 50 হইতে এই বাজেটের গরুটি আমি আনলে তারা সবাই কুরবানি দিতে পারে।
হুম। আচ্ছা
হ্যাঁ, এই জন্য আমার এই গরুটি আমি প্রথমবার আনার পরে এই গরু আমার চাহিদা।
আচ্ছা,
আজকে 20 থেকে 25 বছর আমি এই গরু বিক্রি করি। এই গরু আমার মানে কি বলবো, আমি গেলবার আমি 400 গরু বেচছি।
400,
হ্যাঁ, এবছর আমার টার্গেট 1000 গরু বেচবো ইনশাল্লাহ।
1000।
হ্যাঁ, আর আমার এই গরু খুব চলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার দামে কম, একটা গরু একজন কুরবানি দিতে পারে, একাই দিতে পারে।
বুঝতে পারছি। হ্যাঁ, হুম হুম হুম।
একটা গরু 40 হলে দিতে পারে, 50 হলে দিতে পারে, 60 হলে দিতে পারে।
আচ্ছা, এখন আপনার এই জায়গাতে আপনার কত টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ কত টাকার গরু আছে?
হ্যাঁ, এই জন্য আমার সর্বোচ্চ আপনার এখন বর্তমানে হাতে আছে 45 হইতে আছে।
45 সর্বনিম্ন।
হ্যাঁ, 45,000 হইতে আপনার 50 হইতে 60 হইতে 70 হইতে 80 হইতে 90 হইতে আমার আছে।
আচ্ছা, আমরা কি 45,000 টাকার যে গরু সেটা কি দেখতে পারবো?
হ্যাঁ, ইনশাল্লাহ দেখাবো এখন।
তাহলে কোনটা আপনার 45,000 টাকার গরু?
হ্যাঁ, আছে সামনে আসুন।
আচ্ছা, চলেন আমরা একটু দেখি। আচ্ছা, যেতে যেতে এই গরুর দামগুলো আমরা জানি। প্রিয় দর্শক, আমরা এখন যে গরুটি দেখছি এই গরুটির দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ, এই গরুর দাম চাওয়া 65,000 একদম, 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত না?
হুম হুম, চাওয়া 65,000।
চাওয়া 65, বুঝতে পারছি।
হ্যাঁ, এইটার দাম 60,000।
এটা 60,
হ্যাঁ, এটার দামও 60,000।
60,000। এগুলো আনুমানিক ওজন কেমন আসতে পারে?
এইটা আপনার আনুমানিক 85 কেজি, 90 কেজি।
85 থেকে 90 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা এইভাবে এই ধীরে ধীরে 45,000 টাকার গরু আমরা সেই গরুটিও দেখবো। এখন ধীরে ধীরে আমরা যাচ্ছি। এটা কেমন?
এইটা
দর্শক, আপনারা এখন যে গরু দুটি দেখছেন, এই লাল গরুটির দাম হচ্ছে ৪৫,০০০ টাকা এবং এই পাশে যে কালো গরুটি রয়েছে এটির দাম হচ্ছে ৫০,০০০ টাকা, জাফর ভাই বলছিলেন। তো আসলে আমি অবাক হচ্ছি যে এই সময় এসে এত অল্প বাজেটে যে গরু পাওয়া যায়, এবং এই গরুগুলো আপনারা কিন্তু চাইলে একেবারে কোনো কারোর সাথে ভাগাভাগি করে না নিয়ে, অনেকে যারা ছোট গরু নিতে চায় বা তাদের বাজেট অনুযায়ী আপনারা চাইলে এরকম একটি গরু একাই নিয়ে কিন্তু কুরবানি দিতে পারেন। আপনারা দেখুন এই লাল গরুটির দাম কিন্তু ৪৫,০০০ টাকা। শুধুমাত্র ৪৫,০০০ টাকায় আপনারা এই গরুটি কিনতে পারবেন। জাফর ভাইয়ের এই খামার বলেন বা জাফর ভাইয়ের ডগা বলেন, এখান থেকে আপনারা কিন্তু কিনতে পারবেন। তো জাফর ভাই, আমাদেরকে আর কিছু গরু একটু দেখান। এটা এটা কেমন দাম?
এটা ভাই ৬০,০০০ টাকা ভাই।
৬০,০০০ না?
হ্যাঁ
আচ্ছা, এবং সবগুলো গরুই তো ষাঁড় না?
হ্যাঁ হ্যাঁ, সব সার।
ষাঁড় গরু।
একটা আছে, ওটার দাম ৬০,০০০ টাকা, ওটাও ৬০,০০০।
এটা আচ্ছা, এটাও ৬০,০০০ টাকা বলছেন।
তারপরও ভিডিও থেকে আসলে মানে আরো কিছু ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ, আর তারপরে উনি যেটা বলছেন যে আসলে উনি যে দামগুলো বলছেন এটাই কিন্তু চূড়ান্ত দাম না। হ্যাঁ, যেহেতু এখনও ঈদের বেশ কিছু সময় আছে, তো তার কারণে ওনারা হাতে রেখেই দাম বলছেন। আপনারা চাইলে কিন্তু এখানে এসে দামাদামি করে কিছু দাম তিনি কম্প্রোমাইজ করবেন বা দামাদামির মাধ্যমে আপনারা অবশ্যই এখান থেকে কিনতে পারবেন। এবং এখানে আমরা বেশ কিছু ক্রেতা দেখছি যারা এই গরুগুলো দেখছেন এবং তাদের পছন্দের গরুটি তারা এখান থেকে সংগ্রহ করবেন। যদিও এখনও আসলে ঈদের বেশ কিছুদিন বাকি আছে, যার কারণে অধিকাংশই ক্রেতারাই কিন্তু এসে বাজারের সার্বিক অবস্থা তারা তদারকি করছেন, কীরকম দাম, কীরকম গরু এবার ঈদে এসেছে, এই বিষয়গুলোই তারা আসলে পর্যবেক্ষণ করছেন। তো জাফর ভাই, আপনি গত বছর এই সময় কি পরিমাণ গরু সেল করতে পারছেন?
গেলবার আমি আপনার এই সময় গেলে আপনার আমার 200 গরু বিক্রি হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, এইবার তো তুলনামূলকভাবে সবাই একটু বলছেন যে কম হচ্ছে।
এবছর তুলনায় এবছর গরু বিক্রি এখনো হয় নাই।
হ্যাঁ,
সবাই ফোন দিচ্ছে যে 30 তারিখের পরে আমরা গরু কিনবো, মানে ফোন দিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমি এখনো 120টা গরু বিক্রি করছি,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আশাবাদী যে ইনশাল্লাহ ভালো হবে, যেহেতু সময় সাপেক্ষে।
ইনশাল্লাহ হবে।
আচ্ছা, আর আপনার এইটার ঠিকানা একটু বলেন যে দর্শকরা এখানে বা কাস্টমাররা কিভাবে আসতে পারবে।
এটা হলো আপনার বেশিরভাগই বলে যে এটা হলো বরিশালের ডোকা, বরিশালের ডোকা, এটা বরিশালের ডোকা, যত মাল বরিশাল ডোকা এখানে বান্ধে।
বরিশালের ডোগা। আচ্ছা
এটা হইলে আপনার এই লাদেনের চার দোকান,
আচ্ছা, লাদেনের চায়ের দোকান, বরিশালের ডোগা।
চার দোকান। আর এনে ছকিনার পানির হাউস করলে হবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটি পানির হাউস রয়েছে যেটি সখিনার পানির হাউস।
হ্যাঁ, ছকিনার
এখানেই কিন্তু জাফর ভাইয়ের এই ডগা আপনারা দেখছেন, বরিশালের দেশি গরু তিনি কিন্তু সংগ্রহ করে এখানে নিয়ে এসেছেন এবং ৪৫,০০০ টাকা থেকে কিন্তু তিনি গরু বিক্রয় শুরু করেছেন এখানে। তো ধন্যবাদ আপনাকে জাফর ভাই, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আশা করছি আপনার এই ঠিকানায় এসে কাস্টমাররা এখান থেকে তাদের
নাম্বার
যে পছন্দের গরুটি সংগ্রহ করতে পারবেন। এবং জাফর ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে রাখছি, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে এখানে এসে গরু ক্রয় করতে পারবেন। আপনি জাফর ভাই একটু আপনার নাম্বারটা বলেন।
01734881451।
451। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং এখান থেকে এসে আপনাদের পছন্দের দেশি গরু আপনারা ক্রয় করতে পারবেন। এখন আমরা কথা বলছি রফিকুল্লাহ আহমেদের সাথে, যিনি জাফর ভাইয়ের এই দেশি গরুর ডগায় এসেছেন। ভাই আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই হাটে তো অনেক ধরনের গরু রয়েছে, সেখান থেকে আপনি এই দেশি গরুর ডগায় কেন আসলেন?
আসলে ভাই বাজার নিয়ে ঘুরতে আসি যে বাইরের ডোগায় ছোট ছোট গরু আছে, গরুটি দেখতে অনেক সুন্দর, প্রাকৃতিক ঘাস খেয়ে বড় হয়েছে গরু দেখতে।
আচ্ছা
মাঝে অনেকে তো সব বাজেটে গরু মিলে না, মাঝে এসে যে গরুগুলো আছে এগুলি সাধ্যের মধ্যে কোরবানি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো দেখার জন্য গরু দেখতে আসি, গরু সামনে হয়তো কিনবো, এই জন্য হাটটা পরিচালনা করতে কি কি গরু উঠছে দেখার জন্য আসলাম আর কি সবাইকে নিয়ে হাটে।
আচ্ছা, উনি যেটা বলছিলেন আপনি দেখছেন এখানে কিন্তু হচ্ছে ৪৫,০০০ টাকা থেকেও গরু কিন্তু আছে। এটা মানে আপনি কি সারপ্রাইজিং হয়েছেন একটু হলেও?
জি জি, 45 টাকা অনেকে বেশি বাজেটে গরু দিতে পারে না, অনেকের বাজেট কম থাকে, তাই 5 টাকা গরু দেওয়া অনেক এটা ভালো, একজন একাই দিতে পারবে, এই জন্য আর কি এই বাইরের গরু দেখতে আসলাম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। আপনারা কতজন এসেছেন একসাথে?
আমরা আসি এই 4-5 জন আসছি।
আচ্ছা, এখনো কি আপনি গরু কিনেছেন নাকি না?
না না, সামনে কিনবো।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আসছি সাদাবাস থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রফিকুল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, ধন্যবাদ।
হ্যাঁ প্রিয় দর্শক, এতক্ষণ আমি কথা বলছিলাম গাবতলীর পশুর হাট থেকে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।